বিশ আচ্ছা দেও বাইবেল একটু দিয়ে দাও।
সকল
এই যে দেখেন কৃষক স্টার বিনিওয়ার্ক। Goodmorning সবাইকে। বিষ প্রয়োগ কার্যক্রম চলছে আবারও, বিষ প্রয়োগ কার্যক্রম চলছে আবারও। Honi donang te apa irang ba halka halka যেন যা দিলাং শিয়া। Yes, we are ready for worshiping His glory name. Yes, Lord. Hallelujah. Hallelujah. তোমার উপস্থিতি দাও। Yes, যখন তুমি উপস্থিত হও আমরা আশীর্বাদিত হই প্রভু। তুমি আশীর্বাদ করো, তুমি উপস্থিত হও। আজকের এই বাইবেল স্টাডি এখনও যদিও অডিয়েন্স আসে না, কিন্তু আমি প্রার্থনা করি সবাইকে, যে যে জায়গায় আছে, বাড়িতে আছে, হয়তো কেউ রাস্তায় আছে, সবাইকে তোমার আত্মায় পরিপূর্ণ করো। ইয়েস লর্ড, গৌরব তোমারই হোক, প্রশংসা তোমারই হোক। এই সুন্দর সকালের জন্য আবারও কৃতজ্ঞ চিত্তে তোমাকে ধন্যবাদ জানাই। যিশু তোমার নামে চাই, আমেন।
করে বিষয় হইল কাজের মানুষ খ্রিস্টীয় ভাষায়। আর মনে করো আমার এই বিষয়ে অন্যকে বলে, সে ব্যক্তির বিষয় বর্ণনা করতে গিয়ে আপনি কি ধরনের শব্দ ব্যবহার করেন? মানে না দুইটা বিষয় মানছ রাজাবলী সতেরো চব্বিশ।
Jisu ia bakkorangko chingajana aro tape tape jana ka·aina man·a. এবং ia bakko ka·aini মধ্য দিয়ে যেন চিঙে চিঙা যেন নাখুন যেন গৌরব ong·a। Aro na·a ha·monga chinga যেন নাখু গৌরবান্বিত করি। Na·a chingchako অনেক কিছু চাও না, কিন্তু হৃদয়ko na·a ha·monga এবং চিঙে সেই নাংচা রিবাকো না এবং নাঙে সেই বিধি বিধান jerangko na·a chingna on·e donenga, iarangko jeno chinga palon daka, ia nang·ni ekta basona। তাই প্রভু chinga jeno irangko jeno palon dakna man·a, chingko na সেইভাবে প্রস্তুত dakbo। Chingko gimikkon বিশেষ করে ধর্নাকো সে ডিঙ্কুকো ওসিমা bisongko na পবিত্র আত্মা চানা আরো পরিচালিত dakbo। আরো না bisongni ভিতরে কাজ rimbo, কাম rimbo, যেন bisong যেন ইয়া আত্মায় যেন bisong যেন পরিপূর্ণ না মানা এবং আত্মায় যেন অভিষিক্ত হোক। প্রত্যেকটা কাজ bisongni চাকরি ক্ষেত্র হোক, bisongni যে কোনো ক্ষেত্র দঙা bisong সেই ক্ষেত্রে bisong কাজ করিঙা, ও ক্ষেত্ররাঙো যেন bisong nangni বাক্যকে যেন bisong mandrangko agani উৎসাহিত dakna mana এবং mandrangni দুঃখ কষ্টনি পাশে যেন bisong যেন দংনা মানা, যিশু না bisongko সাহায্য dakbo। আর chingkoba na আশীর্বাদ খাবো, chingkoba na chingni nangni আত্মানি শক্তি রনবো, যেন chinga nangni ইয়া বাক্যে যেন chinga ডুবে দংনা মানা এবং nangni প্রেমে যেন chinga আরো পাগল হংনা মানা এবং nangni বাক্যকে যেন এ সারা পৃথিবী, শুধু বিজয়পুর গ্রাম যা সারা বাংলাদেশে এবং সারা বিশ্বে যেন chinga যেন নাংনি বাক্যকে ছড়ায় না মানা, ইয়ান chingni একমাত্র লক্ষ্য। ওদিকে না chingkoba সাহায্য রাখবো। আরো বা ইয়া chingni পরিবার দঙা, ইয়া কামারখালী গ্রাম যে যে পরিবার দঙা, এই পরিবাররাংখো না প্রস্তুত রাখবো। Chinga হামুঙা ইয়া সারা গ্রামের মান্দিন যেন নাংনি সত্য যেন জানতে পারে এবং নাংখো যেন সবাই যেন গৌরব না মানা, সেই সত্য বাক্য যেন জানতে পারে, ইয়া chingni একটা প্রার্থনা। এ সারা জায়গায় না প্রসারিত হংবো, নাংনি আত্মাকো না আরো না লঙি মনান না প্রসারণ রাখবো। এমনিভাবে যিশু দাবারও নাংখো chinga মিথ্যালা ইয়া বাক্যনি নিগুড় বিষয়কো হাইনান chinga প্রার্থনা দাঙা। চিংনি চিংনি সমস্যারাং দঙা, সমস্যাকো না হায়া যিশু না অন্তর্যামী। হয়তো চিংনি প্রত্যেকটা নকো শারীরিক কোনো সমস্যা দঙা, হয়তো শারীরিক কোনো সম্পর্কের অবনতি দঙা, অথবা চিংনি অর্থনৈতিক কষ্ট দঙা, হয়তো বা চিংনি সমাজমূলক কোনো গন্ডগোল দঙা, নানান ধরনের প্রবলেম চিংনি জীবনও দঙা। কিন্তু যিশু না সমস্ত কিছুক্ষণ না এই ক্রুশে রক্তে না যেভাবে চিংখন না পরিত্রাণ থাকা, ওদিকে না সমস্ত কিছু থেকে চিংখন মুক্ত থাকবো এবং চিংখন আরো শক্তিশালী থাকবো। তাহলে দিন না চিংখা আবারও ধন্যবাদ, এই গৌরব করি না এই প্রশংসা করি। এই প্রার্থনা যিশু তোমার নামে চাই।
মোবাইল থেকে মাঝে মাঝে।
এই হচ্ছে আমাদের ভাইয়েরা, না কোথায় থাকে?
তবে তবে কথাগুলো কিন্তু কিছু কিছু জায়গায় এক হুবহু হুবহু একই বিষয় মেলে।
হ্যাঁ, অল্প কিছু পার্থক্য।
হ্যাঁ, না জানাইলে কি জানতো খুবই ইয়া, মানে আমি একটা কথা মুখে যে বললাম, হ্যাঁ,
বরাবর যাবেন, সব
হ্যাঁ,
পরবর্তীতে অবশ্যই যাব।
হ্যাঁ, সব সময় ওপেন, খোলা।
আমি অনেক খুশি যে আপনারা
আমাদের ইউটিউব চ্যানেলও আছে আমাদের, আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন আপনাদেরকে। এই যে আমি ছোট ভিডিও করে রাখছি আপনাদের।
ইউটিউব চ্যানেল Siddarth Jamble নামে ইউটিউব নেট নেট ইয়া করতে পারো।
হ্যাঁ,
নৌকা দর্পণে চলে আসবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। কিছু খাওয়াইতে পারি নাই আসলে, একদম লাল চা খাওয়াই দিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আসছি আপনাদের সাথে পরামর্শ করলাম, কথাবার্তা বললাম, এই আর কি,
হ্যাঁ,
অবশ্যই আসবেন, কখনো আসবেন, ফোন দিয়ে আসবেন।
আর কোনো কিছু
অনেক ছবি উঠাই দেন, আমি একটা ছবি উঠাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা উঠান নাকি? আমি তো একদম একেবারে। আচ্ছা ঠিক আছে।
খোলা খুলতে হবে।
দাওয়াত রইল আপনাদের সবাই, অবশ্যই যাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমরা আসবো, খুব তাড়াতাড়ি দেখা হবে আশা করি আপনি
অবশ্যই।
হ্যাঁ
বড় বাজারে।
জি জি, বড় বাজার, বড় মসজিদ বললেই হবে যে দাওয়া বিভাগ অমুসলিমদেরকে এই ধর্মতত্ত্ব নিয়ে কাজ করে, তাদের সাথে একটু আমরা যোগাযোগ করতে চাই, বললেই নিয়ে যাবে।
আচ্ছা, দাও। আচ্ছা আচ্ছা,
আমাদের হুজুররা যারা আছেন ওনারাও আছেন,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে যারা পড়ায়, ওনারা তো ছাত্র মানুষ, যারা পড়ায় তারাও আছেন।
আচ্ছা
আচ্ছা, ওকে okay,
আচ্ছা ঠিক আছে, রইলাম তাহলে।
আচ্ছা, হ্যাঁ,
bye, thank you.
খোদা হাফেজ। শান্তির মানুষ আসলে প্রভু সবসময় প্রস্তুত করেন। শান্তির মানুষ প্রভু যিশুই প্রস্তুত করেন, তিনি আমাদেরকে শান্তির মানুষের কাছে পাঠান, শান্তির মানুষ আমাদের কাছে আসে।
Amen. মুরগি কাটো ভাই, অশান্তি কিছু রাখতে চায় না।
না না না, এটা আমি পালবো।
যাও।
দাদা, আমি তো সব জমি দিয়া দিই, একটা জমি নিজে করি না।
হ্যাঁ, একজন সফল খামারি থামা থারাং,
এরপরেও আমাদের বা মিখো বা নকশা উঠাই যাঙা আইজক মিখো বা নকশা উঠাই যাঙা লগে লগে ফালে তারিঙা ওই মারারিমনা ফালে তারিঙা পরে উল্টা আগাতে মিরং কহা ব্রিয়েচা
দেখেন এইবার থামা থাবলচু, আদা হলুদ,
তাই নাকি উল্টা?
একদম কোনো কিছু করি যাঙা
হামানি নাংনা ইকো
আদা আদা হলুদ,
মিরং কহাতে ব্রিয়েচা টাকা দেয়।
ইকো গিবা দন মানি গিবিচ্ছা রুয়েল দা চকরা বাইকো
হ্যাঁ, তারপরে তারপরে বিয়া হইলো কইতাছে কারণ হইলো মিরং করি না
থামা থারাং। রুয়েলদাকে অনেক ধন্যবাদ,
ইকো আঙা রাঙা ইকো নাংনা
বা ওখানে খরচ আছে আমার।
সফল খামারি।
না খা চা চা ini angi gi ako don na ba sa da chok যাতে পরে কখন চাকো রাঙা মানি সানি
হ্যাঁ, এটা খুব ভালোই তো হইছে।
হয় না ইগনা যে অনিমা দিয়ে কোনো বিষয়।
একদম।
সফল খামারি। আজকে আমরা ময়মনসিংহ ব্যাক করব। একটা গাছ তোলা হয়েছে, একটা গাছ থেকে এতটুকু আমরা থাবলচু পেয়েছি, কাঠ কাঠালু কচু হয়েছে এরকম। এটা কচু আর ওইটা থামা, এটা থামা। কিছু হলুদ আর কিছু আদা, সুপারি, তারপরে তুলসী পাতা নেওয়া হয়েছে, কারি পাতা। আমাদের ওই যে সফল খামারি হারভেস্টিং এ আছে। কি খামারি ভাই, শায়েখ সিরাজ ভাইকে ডাকবো।
ডাকতে হবে, আর দুই বছর পরে ডাকা হবে।
আপনার
আর একটু
আপনার বাগান তো অনেক সুন্দর।
আর একটু প্ল্যানিং করে নিই, দুই বছর পরে ডাকবো সত্যি সত্যি
এই যে দেখেন, এই যে খামারি কচু, কচু খায় না, কচু খায় না, এখন কচু, কচুতে পরিপূর্ণ।
নিজের জন্য। এই যে ঠাকমা
হুম, এই
কচু খায় না না, কিন্তু আমি এর তুলেও মেশাক চাঙায়া সালতে দেখেছো, এই যে এগুলো আমাদের বিজাক শুদ্ধ খাওয়া যাবে এগুলা,
হুম, খাইতে ভালো লাগবে। হুম, তো ভাই এই হলো আমাদের ছোট্ট খামারি, ছোট্ট প্রচেষ্টা নিজের খাওয়ার জন্য, বেচার জন্য, ব্যবসার জন্য না। ঈশ্বরকে ধন্যবাদ দিই, তিনি আমাদের এখানে আমাদের এই উঠানে এতগুলো জিনিস ফলিয়েছেন।
আনন্দ দিয়ে।
আমেন।
আমেন।
আমাদের অতিথিরা আসছে, শ্যামা পাখি। আমাদের এখানে শ্যামা পাখি আসে, শ্যামা, ওই যে শ্যামা পাখি কমন, তারা আসে। আমরা যখন থাকি তারা এখানে আসে ভাত খাওয়ার জন্য। তাদেরকে দেখাই। সাধনা এখানে অনেকগুলো ভাত দিয়েছে, ওই যে এখানে, ওইখানে খাবে তারা। ওই যে গেটের সামনে আসছে, গেটের সামনে ওই যে আস্তে আস্তে খাইতে যাচ্ছে তারা। মানে উঠান ভরে থাকে তারা, সারা উঠানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমাদের জন্য তেমন একটা ভয় পায় না তারা। ওই শ্যামা পাখিরা, এই যে শ্যামা পাখির দল, তারা সবাই চলে এসছে ভাত খাওয়ার জন্য। এই যে ভাত খাচ্ছে, এই যে সাধনা আসলেই তাদের জন্য ভাত, আর সাধনার কণ্ঠ শুনলেই তারা আসে। শ্যামা পাখি, এটা বলা যাবে আমাদের শ্যামা পাখি, আমরা লালন পালন করছি। অনেকগুলো, পনেরো বিশটার মতো আছে এখানে, তিনটা চারিদিকে, উঠানের চারিদিকে শ্যামা পাখি। হুম, শ্যামা পাখি।
একদম ওই যে সবগুলো শ্যামা পাখি খাবারের দিকে যাচ্ছে, উঠান ভরা হয়ে গেছে। কুড়ি পঁচিশটার মতো শ্যামা পাখি হবে, এক ঝাঁক খাওয়ার জন্য যাচ্ছে।
হচ্ছে এদিক।
আমার মন ভালো না, আমার মন। ও দয়াল, তুমি কোথায় গেলা দয়াল আমায় ছেড়ে? দয়াময় আমার জুড়ালো প্রাণ। আমার জুড়ালো প্রাণ ভবে এসে। তামসা করিস না আমার লোকে, তামসা করিস না। মানে আমরা আমারে পায়া বসে। হুম
দুষ্টুমি দুষ্টুমি না ফ্যান সে তাকজো, কারণ হালদে জার্নি দিকে বা বাজে হলো এগারোটা এগারো। তুষ্টুমি তুষ্টুমি নাঙে ফ্যান তাল ফ্যান নি ইজ্জত সারা তাকে। Oh my God, ইয়ে কইলো গাঙা
লগে মচকলা কত বড় চাকস।
আঙি রানা নকো হইলো এত নামি সংযোগ
স্ক্রুড্রাইভার লাগবে।
ইনাগান্দা এই ফ্যান কিনছি। ইয়াতে আসলে সংনাহা নামামু মানে চার্জেবল, সাথে সোলার চে চলেগা তো শহর চান বাড়ি যখন ওই যে হলো কার্ড খদন ও কার্ড খেনো বড়িয়ে এক বছর নিয়ে ওয়ারেন্টি গ্যারেন্টি দঙা লাবা যদি কয়েকদিনও নষ্ট দাবার আংথল দাহালদে হুন্ডাও গাচ্ছি দাবা অনেক কষ্ট হয়, কিন্তু দাবার সাথে অটো গাচ্ছি দাবা এটা কার্ড দঙা jene nanga igabako warranty card Ericon Ericsson reach reachable reachable for six month ও ছয় মাস কাগজকে দেখাই যে কোনো মামু সমস্যা ঠিক আছে। হুম স্কুলাং দেনি সামসি ফুকি বায়না মঙ্গ হুম ট্রেন
কেমন হলো?
ঘুরি যাওয়া তো ব্যাটারি তো চলে গা।
ও মা,
হুম লাইট বা জ্বলে গা না? ওয়াও, ব্যাটারি তো চলে গা। হ্যাপি, ইয়েস, অনেক পছন্দ আমি সাদা। ইয়েস,
শব্দ ছাড়া
শব্দ ছাড়া এই জন্য চুজ করেছি আসলে। ওকে, তুই চার্জ লাগবো হয়ে যেগুলা। হুম হুম জন্য অনেক দাম রাখছে না, তিন হাজার আটশো, প্রায় চার হাজার। তবে ভালো, সাউন্ড কম, মানে এত সাউন্ড।
যেমন আর কি সাউন্ড যেমন।